তখনও তৌহিদ আফ্রিদি বলে নাই যে ঠিক আছে, ওকে মাফ করে দাও। ডিবি অফিসের মতো একটা জায়গা আমারে নিয়ে, মানে আমি একা ছিলাম ভাই, একা একটা মোমেন্টে আপনারা যেই কেউ আপনাদেরকে যদি নিয়ে কেউ এইভাবে হাত পা বেঁধে অত্যাচার করে, আপনারা কি ভয় পাবেন না? সবাই ভাই ভয় পাবেন। যে আমার পিছনে পুরো নীল হয়ে গেছিল বাড়ির আঘাতে। ডিবি আরেক যে অফিসে, মানে অন্য রুমে নিছে, ওইখান থেকে বলা হচ্ছিল যে ওকে গুম করে দে, নিয়ে ফেলে দে, এত কিছু করার তো দরকার নেই। তো আমাকে কানে কানে আরেকজন পুলিশ বলতেছে, 10-20 হাজার টাকা দে, তাহলে মাইরটা একটু কম হবে। পরে আমি বললাম, আমি গরিব মানুষ, আমি 10,000 টাকা কই পাবো? এটা বলার পর গরিব ফকিন্নি বলে আমাকে আরো মারে। মানে তখনও জাকারিয়া যে তার টিমমেট, সে এইখানে ছিল না, সে অন্য রুমে ছিল। পরবর্তীতে ওই রুমে আমাকে আবারও নিয়ে যায়, নিয়ে গিয়ে আমার মুখোশটা খোলে, আর হ্যান্ডকাপ তখনও পরা ছিল। এর পরবর্তীতে আমার কাছ থেকে জবানবন্দি নেয়, ভিডিও করে, ভিডিওতে বলতে বলে যে তোর সাথে কিছু হয় নাই, বল যে মুচলেকা দিয়ে চলে গেছিস। আমি ওইগুলোই বলছি। আর আমার নামে যে মামলাগুলো দিতে নেয় তার মধ্যে জামাত শিবির, আমি দেশদ্রোহী, তারপর হচ্ছে আমি সরকারের বিরুদ্ধে কথা বলি, এই ধরনের কথাগুলো বলে অনেকগুলো অভিযোগ দিছে। আমার হাতে এক সময় একটা বন্দুক দিয়ে তারপর বলতেছে যে এই যে বন্দুক সহ ধরা খাইছে। অনেকভাবে নাটক সাজায় তারা করছে।
কতদিন ছিলেন সেখানে?
কতদিন না, আমি সেখানে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা এরকম।
আপনার মতো অনেকে ছিল নাকি এখানে, নাকি শুধু আপনিই ছিলেন?
তখন শুধু আমিই ছিলাম, আমার সাথে আর কেউ ছিল না, শুধু আমি একাই ছিলাম, আমার সাথে এরকম কাজগুলো করছে। তারপর যখন তার টিমমেট জাকারিয়ার সামনে আনলো, তখন জাকারিয়া ফোনে বলতেছে যে ব্রো, সবকিছু কিন্তু এক্সট্রিম হয়ে যাচ্ছে, আপনি যা চাচ্ছেন তার চেয়েতেও বেশি হচ্ছে। মানে তারা হয়তো বা চাইছিল যে দুই চারটা বাড়ি মেরে ছেড়ে দিবে, সেইখানে আমাকে এত পরিমাণ মারছে যেটা তারা নিজেরাও কল্পনাও করতে পারে নাই। তখনও তৌহিদ আফ্রিদি বলে নাই যে ঠিক আছে, ওকে মাফ করে দাও, তখনও বলে না, আমি তো মাপ চাইতেছি। পরে জাকারিয়া তাকে যখন আবারও ফোন দিতে দেখলো, মানে ফোন দিল, তখন দেখলো যে তৌহিদ আফ্রিদির ফোনটা ধরা হচ্ছে না, তখনও আমাকে মারতেছে। তৌহিদ আফ্রিদি যদি একবার বলতো যে স্যার ছেড়ে দেন, তাহলে কিন্তু আমাকে ছেড়ে দেয়। তৌহিদ আফ্রিদি তখনও বলে নাই। তো প্রায় 1-1.5 ঘন্টা নির্মমভাবে আমাকে নির্যাতন করে। নির্যাতনের পরে আমার কাছ থেকে মুচলেখা নিবে। এখন আমার চোখ দিয়ে পানি পড়তেছে আর হাতের মধ্যে তো বাড়ি দিছে, আমি তো হাত লড়াইতে পারতেছি না। পিস্তল দিয়ে কিন্তু আমার চোখের এখানে একটা বাড়ি মারে, তারপর আমার চোখটা এইভাবে বন্ধ হয়েছিল অনেক দিন, তারপর নাক দিয়ে ব্লিডিং হয় আমার।
আচ্ছা সায়েম, আপনি এতদিন পরে এসে এই কথাগুলো কেন বলছেন?
এতদিন পরে কেন ভাই, আপনারা সবাই জানেন যে 17 বছর পুরো বাংলাদেশের মানুষ চুপ ছিল, সেখানে অনেক প্রভাবশালী লোক ছিল যারা সবাই চুপ ছিল, আর সেখানে আমি একটা মামুলি পুঁটি মাছ, আমি তার বিরুদ্ধে কথা বললে আমাকে নিয়ে যদি আবার পিটাইতো, কেউই জানতেন, আপনারা কেউই কিন্তু জানতেন না, আমি হয়তো বা গুম হয়ে যেতাম। এই ভয়েও আমি কোনো কিছু বলি নাই, অনেকদিন চুপ করেছিলাম।
না, গত বছর 5ই আগস্টের পরে তো অনেকে ধরেন অনেকে নির্যাতনের শিকার যারা হয়েছে বা ডিবি অফিসে গিয়ে অনেকে মুখ খুলেছে। তো এতদিন পরে এসে যখন তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে, আপনি তখন এসে কিন্তু এই কথাগুলো বলছেন, এই কথাগুলোর সত্যতা কি?
আচ্ছা, এটা সত্যতা হচ্ছে তার টিমমেটরা তো জানে সবাই কি হয়েছে, তারপর ওইটা তো হচ্ছে প্রুফ নাই কোনো, আমি মুখ দিয়ে বলছি। এটা প্রমাণ হচ্ছে 5ই আগস্টের পরে আমি মনে হয় 9-10 তারিখের দিকে তৌহিদ আফ্রিদিকে নিয়ে ভিডিও বানাই, ওইখানে আমি সবকিছুই বলে দিই। ওই ভিডিওটা ভাইরাল হয় নাই। ওই ভিডিওটার মধ্যে তৌহিদ আফ্রিদি নাম বাদে বাকি যা করা হয়েছে আমি সব বলছি। ভিডিও এখন আমার পেজে আছে, কত সালে ছাড়া হয়েছে আপনারা চাইলে দেখাইতে পারি। সো ওই ভিডিওর মধ্যে আমার সবকিছুই বলা আছে। পরবর্তীতে যখন আফ্রিদি গ্রেপ্তার হইল, তারপরে সবাই আবার আমাকে বলছে যে ভাই আপনি একটু বলেন, এই বিষয়টা বলেন। আর তারপর আমার যারা শুভাকাঙ্ক্ষী, যারা এই বিষয়টা জানতো, সবাই বলছে ভাই এখন মুখ খোলার সময়, তুমি এখন মুখ খুলো, অন্তত পক্ষে না খুললে তুমি কাপুরুষ। সো আমি চিন্তা করলাম যেহেতু তারই টিমমেটের একজন রাহি, তার টিমমেটের একজন সদস্য যাকে তৌহিদ আফ্রিদি বড় করছে, মোটামুটি অনলাইনে পরিচিতি করেছে, সে মুখ খুলছে, আমি কেন খুলবো না? তখন আমি কিন্তু আবারও বিষয়টা বলি এবং তৌহিদ আফ্রিদির নামটা উল্লেখ করে সে 5ই আগস্টের পরে যে ভিডিওটা বানাই ওইটা আমি আবারও বানাই, জাস্ট তার নামটা এবার বলে দিছি, আর এই ভিডিওটা ট্রেন্ডে চলে আসে।
ভাই, আপনি
হ্যাঁ,
মানে কি এমন ভয় বা এরপরে আপনাকে আসলে আপনার থেকে কি মুচলেখা নিয়েছে, আপনি কি দেখতে পেরেছেন?
মুচলেখার মধ্যে নিয়েছিল যে আপনি দেশদ্রোহী যে কন্টেন্ট আমি বানাই, এটা আমার কাছ থেকে জবানবন্দি নিছে যে আমি দেশের বিরুদ্ধে কথা বলি, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলি, এগুলো আমাকে দিয়ে লিখাইছে এবং ভবিষ্যতে আমি এই ধরনের কন্টেন্ট বানাবো না, এটা আমার কাছ থেকে তারা লিখিয়ে নিয়েছে। আর কেন আমি তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে এতদিন কথা বলি নাই, এটা হচ্ছে ভয়। আমাকে জীবনে কোনোদিন একটা পুলিশ রাস্তার মধ্যে দাঁড় করা জিজ্ঞেস করে নাই তোর বাড়ি কই। সেইখানে ডিবি অফিসের মতো একটা জায়গা আমারে নিয়ে, মানে আমি একা ছিলাম ভাই, একা একটা মোমেন্টে আপনারা যেই কই আপনাদেরকে যদি নিয়ে কেউ এইভাবে হাত পা বেঁধে অত্যাচার করে, আপনারা কি ভয় পাবেন না? সবাই ভাই ভয় পাবেন। আর ওই ভয় আমার এখন পর্যন্ত কাটে নাই, আমি কিন্তু সেই ট্রমার মধ্যে এখন পর্যন্ত আছি।
কারা কারা নির্যাতন করেছে কারোর নাম বলতে পারবেন?
ওইখানে যে পুলিশ কর্মকর্তা যারা ছিল সবাই সিভিলে ছিল, যার কারণে আমি কারো নাম দেখতে পারিনি।
তৎকালীন ডিবি প্রধান হারুন সাহেব উনি কি ইনভলভ ছিল?
আমি তাকে দেখি নাই ওইখানে। তো যেহেতু আমরা দেখেছি তৌহিদ আফ্রিদির সাথে তার অনেক ভালো খাতির, তো ডিবি অফিস যেহেতু একটা কলে কেঁপে যায় তৌহিদ আফ্রিদির, সেহেতু হতেও পারে যে হারুনের মাধ্যমে আমাকে নেওয়া হয়েছে।
আচ্ছা, আপনাকে যে ফোন দিয়ে দিয়েছে, মানে কোন ইয়ে থেকে ফোন দিয়ে নেওয়া হয়েছে আপনাকে, কে ফোন দিয়েছে?
ডিবি অফিসের পুলিশ ফোন দিয়ে নিছে আমাকে।
কি বলছে যে
আমাকে শুধু এটা বলছে যে আপনার নামে অভিযোগ আছে, আপনি 1 ঘন্টার মধ্যে ডিবি অফিস আসবেন, একটা মুসলেখা দিতে হবে। তা আমি মুসলেখা দেওয়ার জন্য গেছি, ওইখানে গেলে যে আমাকে মারধর করবে আমি তো জানতাম না। ইভেন আমার বাড়ির কেউ জানে না আমি কোথায় আছি। রাত 12:30টায় আমি ডিবি অফিস থেকে বেরোই, বাসায় যাই, তারপরে আমার মা বাপ মানে সবকিছু দেখে যে আমার চোখের মধ্যে রক্ত জমে গেছে এবং আমার পিছন সাইডটাও তারা দেখে, একটা ছবি তুলে রাখে। সেই ছবিটাই আপনারা অনেকে দেখেছেন সোশ্যাল মিডিয়ায় যে আমার পিছনে পুরো এর আগে মানে তার পরবর্তীতে তৌহিদ আফ্রিদি কিন্তু তার বাসায় আমাকে ডাকায়, ডাকায় নিয়ে তারপর আমার সাথে বিষয়টা মিচিউর করে, সে অনুতপ্ত হয়, আমার সাথে সে মিলে যায়। তার পরবর্তীতে আমি আর তাকে নিয়ে কিছু বলি নাই, অনেকদিন চুপ ছিলাম।
ধরেন আপনাকে নির্যাতন করিয়েছে, আবার তার বাসায় ডাকার কারণটা কি? কি আপনাকে ভয় পেয়েছিল? মানে সে তো অনেক প্রভাব ছিল, আপনি 5 তারিখের পরও তাকে নিয়ে কথা বলবেন।
হ্যাঁ, সেটা হচ্ছে আপনারা কেমনে বলি যে তৌহিদ আফ্রিদি খুবই অনুতপ্ত হয়েছে বিষয়টা, যে ওর উপরে যা হয়েছে এটা অন্যায় হয়েছে, অন্যায়ভাবে এটা হয়ে গেছে, আর যা হয়েছে এক্সট্রিম হয়েছে, যার কারণে সে তার বাসার মধ্যে নেয়, আমাকে বেডরুমের মধ্যে নিয়ে যায়, সেটার ভিডিও আমার পেজে আছে। বেডরুমের মধ্যে নিয়ে তারপর সে আমাকে জড়ায় ধরে বলে যে ভাই যা হয়েছে আমি সেটার জন্য অনুতপ্ত, তুমি আমাকে ক্ষমা করে দিও। আজকে থেকে যদি তোমার কোনো প্রবলেম হয় তুমি এনি টাইম আমাকে ফোন দিবা, যেই কোনো প্রবলেম, সেটা আর্থিক হোক আর যা শারীরিক হোক, আমি তোমাকে হেল্প করব।
যখন আপনাকে নির্যাতন করে আপনি দাবি করেছিলেন যে ভিডিও কলে তৌহিদ আফ্রিদিকে দেখানো হয়েছে, তখন সে দেখেনি এই নির্যাতন?
হ্যাঁ, তো তখন তো দেখছে, তখন সে দেখছে, তখন সেটা তার কাছে খারাপ লাগে না।